নমস্কার বন্ধুরা, আজ আমি পুজোর বাসন কি করে হাত না লাগিয়ে পরিষ্কার করা যায় সেটাই আমি দেখাবো। হাত দিয়ে মাজা লাগবে না, অথচ পুজোর বাসন ঝকঝক করবে, তো আমি সেটাই করে দেখাবো। তো চলুন বাসনগুলোকে পরিষ্কার করে নিই। সবার প্রথমে আমি এই গামলাটার ভিতর নিয়ে নেব একটুখানি তেঁতুল, তারপর নিয়ে নেব যে দু চামচ সার্ফ। তো আমি এর ভিতরে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে পুরো এটাকে চটকে নেব। এখন পুরো আমি এটাকে চটকে নিয়েছি। এবার এই বাসনগুলোর গায়ে ঠিক আমি এরকম করে লাগিয়ে রেখে দেব,
কালামুখ।
এরকম করে লাগিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। সমস্ত বাসনগুলোতেই আমি এরকম করে লাগিয়ে রেখে দেবো। আমি হাত দিয়ে বেশি ডলাডলি করব না, যে এরকম। ঠিক এরকমভাবে রেখে দেবো। তো দেখুন বাসনগুলোতে আমি তেঁতুল আর সার্ফ লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটার মধ্যে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে আমি একে একে সমস্তগুলোকে ধুয়ে নেব। দেখুন ঝকঝক করছে। এই দেখুন, সমস্তগুলো কিন্তু আমি এরকমভাবে ধুয়ে নেব। দেখুন সমস্ত বাসনগুলো কিন্তু আমি ঝকঝকে করে নিয়েছি। তো অবশ্যই একবার বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।